একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব যখন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা নেতৃত্ব গ্রহণ করবে, যখন তারা ডিসি হবে, যখন তারা এসপি হবে, যখন তারা সচিব হবে, উপসচিব হবে, তখনই কেবলমাত্র একটি দুর্নীতিমুক্ত আমরা প্রশাসন আশা করতে পারি। কারণ মাদার গাছ লেগে কখনো আম ফল আশা করা যায় না। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিও হবে না, লাইভ।
ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদানি আল্লাযী রাব্বানা ইয়াকুলুনা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
হাওয়ারটা একবার হইল আমরা বাইরে চাইতে অনেক আর
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্নাশ শাইতানা কানা যাঈফা। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। ইসলামী শাসনতন্ত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্রীয় সম্মেলন 2025-এর কেন্দ্রীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, থানা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন যে তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ অসহায় নারী পুরুষ আত্মচিৎকার করে বলছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে হে আল্লাহ, তুমি এই জালিম সম্প্রদায় থেকে আমাদেরকে তুমি মুক্ত করো আর আমাদেরকে একজন ওলি পাঠিয়ে দাও যিনি আমাদেরকে মুক্ত করার ক্ষেত্রে সহযোগিতা করবেন। প্রিয় সাথী বন্ধুগণ, বিগত 5ই আগস্ট এদেশের ছাত্র জনতা সে অলির ভূমিকাটি পালন করেছে। প্রিয় ছাত্র জনতা, প্রিয় সাথী বন্ধুগণ, বিগত 16 বছর এদেশের মানুষ মুক্তভাবে কথা বলতে পারেনি। বিগত 16টি বছর এদেশের মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা ছিল না, এদেশের মানুষের অর্থনৈতিক নিরাপত্তা ছিল না, এদেশের মানুষের সাংস্কৃতিক নিরাপত্তা ছিল না, এদেশের মানুষের রুটি রুজির নিরাপত্তা ছিল না।
এদেশের ছাত্র সমাজের চাকরি নিরাপত্তা ছিল না, বরং যাদের মামা দাদা রয়েছেন, যাদের খালু রয়েছেন, তাদের চাকরি হয়েছে, ঘুষির বিনিময়ে চাকরি হয়েছে, মেধাকে পদদলিত করা হয়েছে। যার কারণে 5ই আগস্ট কোটা বিরোধী যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেটি সরকার পতনের এক দফা আন্দোলনে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রত্যাশা করব এই পরিবর্তিত বাংলাদেশে আর কখনোই কোটার নামে বৈষম্য করা হবে না, বরং মেধার ভিত্তিতে প্রত্যেকটা সেক্টরে নিয়োগ দেওয়া হবে। যদি সেটি করা হয় তাহলে আর বাংলাদেশ বারবার দুর্নীতিতে প্রথম হবে না, বরং বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, সারা দেশ থেকে আগত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথী বন্ধুদেরকে বলতে চাই, আগামীর যে বাংলাদেশ, এই বাংলাদেশে যদি আমরা নেতৃত্ব গ্রহণ করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের নিজেদেরকে সেই যোগ্য এবং দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সংগঠন করব, পাশাপাশি আমরা নিজেদের যে পড়াশোনা, আমাদের যে একাডেমিক পড়াশোনা, সেক্ষেত্রে আমরা চুল পরিমাণ ছাড় দিব না, বরং আমরা ওই ক্লাসের প্রথম ছাত্র হব, ওই ক্লাসের ফার্স্ট বয় আমরা হব, ওই ক্লাসের সেকেন্ড বয় আমরা হব, ওই ক্লাসের থার্ড বয় আমরা হব। অর্থাৎ আমরা পড়াশোনার মাধ্যমে এমন একটা পর্যায়ে যেতে চাই, কারণ আগামীর বাংলাদেশ হবে কোটা মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশে মেধাকে মূল্যায়ন করা হবে। অতএব আমরা মেধার ভিত্তিতে যদি বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে যেতে চাই, তাহলেই কিন্তু যে সুজলা সুফলা শস্য শ্যামলার বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই সেটি সম্ভব হবে। আর এটি যদি না হয়, শুধুমাত্র অন্য যারা আছেন, যাদের শুধু মেধা আছেন, তাদের মধ্যে আধ্যাত্মিকতা নাই, তাদের মধ্যে ইসলামের বুঝ নাই, আল্লাহ পাকের ভয় নাই, তাদের মাধ্যমে কিন্তু সেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। কারণ যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে যে আমি যা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, অতএব তাকে হাজির নাজির জেনে যখন কেউ প্রশাসনে কাজ করবে তার দ্বারা কখনোই ঘুষ খাওয়া সম্ভব নয়, তার দ্বারা কখনো দুর্নীতি করা সম্ভব নয়। কারণ তার মধ্যে আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, আমি যা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, অতএব আমার দ্বারা এই অন্যায় কাজটি করা সম্ভব নয়। প্রিয় সাথী বন্ধুগণ, কিন্তু বর্তমান প্রশাসনে দেখছি যারা অবস্থান করছেন বিভিন্ন সেক্টরে, তারা মেধাবী হতে পারে, তারা মেধাবী অনেকেই, কিন্তু তাদের মধ্যে আল্লাহ পাকের ভয় নেই। তাদের মধ্যে শুধু দুনিয়া, কিভাবে বাড়ি করব, কিভাবে বাড়ি করব, ঢাকায় এরকম পাঁচটা বাড়ি করব, এই চিন্তার ফিকির মধ্যে তারা থাকেন। যার কারণে অফিসে গিয়ে তারা কাজ করেন না, বরং তারা সবসময় কিভাবে দুর্নীতি করবেন এই ব্যস্ততা নিয়ে থাকে। আমার একটা উদাহরণ আমি বলি, একটা অভিজ্ঞতার কথা বলি। আমি একটা অফিসে গিয়েছি এক বড় অফিসারের সাথে দেখা করতে। উনি বলছেন, যে ভাই আপনার একটা কথা বলি, অনেকে বড় বড় এখানে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দেয়, তারা এখানে আমার কাছে আসে, বলে স্যার আজকে দিনটা ভালো যাচ্ছে না। তো উনি বললেন যে আমি জানি কেন ভালো যাচ্ছে না, কারণ আজকে সে ঘুষ খেতে পারে না। উনি তার বেতন তোলেন না, বরং ঘুষ দিয়ে সংসার চালান, বছর শেষে বেতন তোলেন। তাহলে বোঝা গেল কি, তারা এমন একটা সংক্রামক ব্যাধি এইডসের মতো হয়েছে, ক্যান্সারের মতো হয়েছে, ঘুষ না খেলে তার দিনটা ভালো যায় না। এই সমাজকে, এই প্রশাসনকে, এই আমলাতন্ত্রকে আমরা যদি পরিবর্তন করতে চাই, তাহলে একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব যখন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা নেতৃত্ব গ্রহণ করবে, যখন তারা ডিসি হবে, যখন তারা এসপি হবে, যখন তারা সচিব হবে, উপসচিব হবে, তখনই কেবলমাত্র একটি দুর্নীতিমুক্ত আমরা প্রশাসন আশা করতে পারি। কারণ মাদার গাছ লেগে কখনো আম ফল আশা করা যায় না। তাহলে এই যারা বড় বড় ডিসি এসপি, তারা কিভাবে এই দুর্নীতি করেন, পেনজিরা কিভাবে এইভাবে দুর্নীতি করেন, এভাবে অন্য অন্য যারা মন্ত্রী এমপিরা তারা দেশের বাইরে তারা বাড়ি গাড়ি করে, তারা হয়তোবা এর মধ্যে অনেকে মেধাবী থাকতে পারেন, কিন্তু তাদের মধ্যে আল্লাহ পাকের ভয় নেই। পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি চেয়েছিলেন যে শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। সেই নীতিটা হলো ইসলামের নীতি, সেই নীতি হলো সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের নীতি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলন থেকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীর বাংলাদেশকে আমরাই বিনির্মাণ করব। আগামীর বাংলাদেশকে যেহেতু আমরা বিনির্মাণ করব, অতএব সেই নেতৃত্বের চ্যালেঞ্জকে গ্রহণ করার জন্য আমাদেরকে কিন্তু প্রস্তুত হতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি উদাত্ত আহ্বান জানাবো আরেকটি বিষয়, যে আজকে দেখেন বাংলাদেশের যত ছাত্র জনতা, ছাত্র সমাজ আছে, মাত্র 5 থেকে 6% ছাত্র মাদ্রাসায় পড়াশোনা করেন, বাকি 95% ছাত্র স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। অতএব আমাদের দায়িত্ব হলো এই ছাত্র প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দাওয়াতকে পৌঁছে দেয়া। আমরা যদি এই ক্যাম্পাসগুলোতে ছাত্রদের দাওয়াতকে পৌঁছে দেই যে না, আমরা সমাজতন্ত্র দেখেছি, ধর্ম নিরপেক্ষতা বাদ দেখেছি, আমরা এরকম পুঁজিবাদী গণতন্ত্র দেখেছি, কিন্তু বিশ্বের কোথাও এই পুঁজিবাদী গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ মুক্তি দিতে পারে নাই, শান্তি দিতে পারে নাই। শান্তি দিতে পারে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনিত নীতি, যে কোরআনের নীতি, এই কোরআনের নীতি মানুষকে ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মুক্তির বার্তা, সে কোরআনের নীতি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলেই বাংলাদেশে বৈষম্য দূর হবে, সকল শ্রেণী পেশার মানুষ তারা পারস্পরিক সম্প্রীতির ভিত্তিতে বসবাস করতে পারবে। আর যদি কোরআন সুন্নাহর নীতি বাস্তবায়িত না হয়, যদি মানুষের তন্ত্র মন্ত্র, মানুষের বানানো তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে পশ্চিম কালেও এদেশের মানুষ সত্যিকার অর্থে শান্তি পাবে না, সত্যিকার অর্থে এদেশের সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠবে না। অতএব আজকের এই সম্মেলন থেকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আজকে একটা সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ আমরা বিনির্মাণ করার জন্য ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদেরকে আমরা যেন সেইভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি, এই উদাত্ত আহ্বান জানাবো। আর আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এখন থেকে প্রত্যেকটা জায়গায় আমরা দাওয়াতি কাজ করব, সাধারণ মানুষের কাছে মিশে যাব, সাধারণ মানুষের কাছে ইসলামের সুমহান দাওয়াতকে যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আশা করা যায় সেদিন তো বেশি দূরে নয় যেদিন বাংলার মানুষ no Awami League, no BNP, Islam is the best, সকল ধরনের তন্ত্র মন্ত্রকে উপেক্ষা করে, সকল ধরনের তন্ত্র মন্ত্রকে আস্থা করে নিক্ষেপ করে ইসলামকে তারা বুকে টেনে নিবে, সে দাওয়াত যেন আমরা পৌঁছে দিতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।